14 বছর বয়সে কেউ 9টা ছক্কা মেরে 31 বলে 86 রান করে, তাও আবার ইংল্যান্ডের বিরুদ্ধে। এটা কি আসলে সত্যি? শুনলে মনে হবে সিনেমার গল্প, কিন্তু এই গল্পটাই সত্যি। আর হিরো আমাদের ছোট্ট বৈভব সূর্যবংশী। ভারত ইংল্যান্ড আন্ডার-19 সিরিজের তৃতীয় ম্যাচ। ভারত রান তাড়া করতে নেমেছে, অধিনায়ক নেই, মাঠে চাপ। কিন্তু সেই সময় একটা 14 বছরের বাচ্চা ব্যাট হাতে নামলো মাঠে আর বোলারদের একেবারে চুনো মাছ বানিয়ে ফেললো। প্রথমে ভেবেছিলাম বাচ্চা ছেলে, গ্যাপ খুঁজে খুঁজে রান করবে, কিন্তু না ভাই, বৈভব বলল গ্যাপ নয়, আমি সরাসরি ছাদে মারবো। আর তাই করলো, একের পর এক ছক্কা। প্রথম 20 বলে হাফ সেঞ্চুরি, শেষে মাত্র 31 বলে 86 রান, 6টি চার আর 9টি ছক্কা। এই ম্যাচে ইংল্যান্ড ভেবেছিল আন্ডার-19 খেলছি তো নাকি আইপিএলে রাজস্থান রয়্যালসের সম্মুখীন হয়েছি। আর বৈভব সে তো যেন বলছে ছোট প্যাকেটে ফুল ধামাকা। এই একটাই ম্যাচ না, আগের দুটি ম্যাচেও আগুন ধরিয়েছে বৈভব সূর্যবংশী। প্রথম ম্যাচে 19 বলে 48 রান করে দর্শকদের মন ভরিয়ে দিয়েছে বৈভব। দ্বিতীয় ম্যাচে 34 বলে 45 রান করেছেন বৈভব সূর্যবংশী। প্রতিবারই 50-এর কাছে গিয়ে ফিরে আসতে হয়েছে তাকে। প্রতিবারই মাঠে নামলেই দর্শকরা ভাবছে বাচ্চা খেলছে নাকি যুবরাজ সিং ফিরেছে। ওর ব্যাট চললে বোর্ডে স্কোর নয়, বাজ পড়ে। গত আইপিএলে 13 বছর বয়সে কোটি টাকায় রাজস্থান রয়্যালস কিনেছিল বৈভবকে। ভাই, 13 বছরে আমরা হোমওয়ার্ক না করে বকা খেতাম, আর বৈভব আইপিএলে ব্যাটে আগুন ধরাচ্ছে। 7টা ম্যাচে 252 রান, স্ট্রাইক রেট 200 প্লাস, সর্বোচ্চ ইনিংস 101। এইটা কেবল প্রতিভা না, এইটা হলো একেবারে ক্রিকেটের রকেট লঞ্চার। এই ছেলে যদি এভাবেই খেলে যায় তাহলে আগামী দিনে ভারতীয় ক্রিকেটে কোহলি, রোহিত, সূর্য সবাই মিলে একটাই নাম বারবার বলবে, বৈভব, বৈভব, বৈভব। কোচ দ্রাবিড়ও ইতিমধ্যে নজরে রেখেছেন। আর ও যেভাবে খেলছে মনে হচ্ছে দ্রাবিড় নিজেই বলবেন, এত কম বয়সে এত রান, আমিও এরকম করতে পারতাম না ভাই। বন্ধুরা, বৈভবের এই ইনিংস দেখে আপনি কি বলবেন নিচে কমেন্টে জানাও। আর এমন ক্রিকেট স্টোরি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।